হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই দেখেন শ্বশুর বাড়ি আসছি, এত টিলা, ঠিক আছে কথা বলতে পারতেছি না, টায়ার্ড হয়ে গেছি, এত উপরে। তো কি খবর সবার বলেন? দেখছেন এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা, পাহাড়ি এলাকা। এখানে আমরা বেড়াতে আসছি। দেখেন Wow! Four by four by four by four by লটকন চুরি।
কোন যুগে?
এই সুর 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 সুর।
এই যে আরেকটি কথা, যারা বলেন এই যে আপনি ভিডিও করেন আপনার জামাই কিছু বলে না, অনেক আত্মীয় স্বজনের অনেক জ্বালাপুরা, আমি ভিডিও করি আমার জামাই কিছু বলে না। এই যে দেখো আমার জামাইকে নিয়ে বনে বাদরে ঘুরি আর ভিডিও করি, তাইলে আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন, তাই না?
হ্যাঁ টিলা, দীর্ঘ কত বছর পরে আইছো নিজের বাপর বাড়ি? হ্যাঁ বিশ বছর পরে কয়দিন মানে এই ফার্স্ট তুমি থাকছো, আর থাকছো না এখানে কোনো রাগ অভিমান না, এমনি ভাল লাগে না।
বিশ বছর হইব। হয়। না, এমনি।
হ্যাঁ
হয়।
কত বছর পরে ইয়া রইছো। যাই হোক, পাহাড় টিলা বনভূমি সবকিছু পেয়ে আমরা কোথায় আসছি? শ্বশুর বাড়ি। হ্যালো, দীর্ঘ দীর্ঘ কত বছর পরে আইছো? হোসাই বিশ বছর পরে।
বিশ বছর।
এতদিন পর শ্বশুর বাড়িতে এসে বনে বাদরে ঘুরে বেড়াচ্ছি। আর এটা হচ্ছে লটকন গাছ, যেটাকে সিলেটের ভাষায় বলে বুবি। আর এখানে হচ্ছে একটা জিনিস কি, পাহাড়ে মানে টিলা জায়গায় আল্লাহর নিয়ামত থাকে, যেখানে সেখানে ফলের গাছ দেখা যায়, যেগুলো হচ্ছে আমরা সচরাচর দেখি না। এই লটকন গাছটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশেই, এমনিতেই উঠে অনেক লটকন ধরে, এদিকে কত সুন্দর ফুল। আর এই বিটেটা হচ্ছে আমার শ্বশুরের বিটে, এক সময় এখানে ঘর ছিল। তো যেহেতু আমার শ্বশুর এখন মারা গেছেন, আর আমার হাজবেন্ড বাসুরেরা ওরা নিজ নিজ যার যার পছন্দ মতো জায়গা কিনে চলে গেছে, বিটাটা এমনি পড়ে আছে। তো অনেকদিন পর গেলাম, ভালো লাগলো, সবাইকে নিয়ে বনে বাদরে ঘুরে বেড়ালাম। আর এটা হচ্ছে আমার এক চাচা শ্বশুরের বাড়ি, অনেকগুলো পান বাগান, পান বাগান না ওরা মানে নিজেদের খাওয়ার জন্য পানের গাছগুলো লাগাই রাখছে, অনেক সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে। দেখেন কত উঁচু টিলা। তো এগুলা দেখতেছি আমরা সবাই মিলে, ঠিক আছে।
তো অবশ্যই পুরো ব্লগটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এটাও হচ্ছে আমার একটা চাচা শ্বশুরের বাড়ি। তো আমরা এখন যাচ্ছি ফুফু শ্বশুরের বাড়িতে।
টাটা।
তো আজকের ব্লগটা এতটুকুই, সবাই দেখবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর দৃশ্য।